গোছাতে গিয়ে এই যে অ্যালবামটা আমার নিচেই থাকে, এই বাড়িতেই থাকে, অ্যালবামটা দেখে নিলাম কি না একটুখানি স্মৃতিচারণ করে নি। মামা এখানে তুমি কোথায় ছিলে? দেখ মামা কই, চিনতে পেরেছিস?
ইনু কই? এখানে অ্যালবামে ইনু কই?
ইনু কই? ও হ্যাঁ, আলমারিটা তো গোছালাম, বাট তোমাদেরকে দেখালো দেখানোটা হলো না। আমাদের যে শীতের জামা কাপড়গুলো না এইখানটাতে করে রেখেছি। আজকে সবাই একসাথে খেতে বসেছি। আব্বা একটুখানি রেস্ট নিয়ে নিল, আব্বার এক ঘুম হয়ে নিল, একসাথে খাবে বলে।
আর
ও গতদিনের ব্লগে একটা কমেন্ট এসেছে, রাইসা মামার বাড়িতে কেন থাকে, খালামা এখানে কেন? আমরা দিঘির হাটে এলাম, সত্যি ও বলছিল বাড়িতে হাটটা দেখে না মনটা ভরে গেল, এত সুন্দর।
বলে যা নেবে তুমি তাই খাবে, কায়দানা খাবে?
কায়দানা তো মনে হয় রাইসা কোনোদিন খায়নি।
কায়দানা খেয়েছো? এখন এখন আপনার কাছে কায়দানা পাওয়া যায়? এই যে কায়দানা।
ওখানে বইগুলো দেখছি আর ভাবছি এইগুলো তো পার করে এসেছি, আবার আমাকে নতুন করে শুরু করতে হবে, মেয়েটাকে পড়াশোনা শেখাতে হবে। ও মা, অনেক টাফ টাফ অনেক টাফ।
এটা খুব টাফ জব নাকি?
আমি তাই ভাবছি ওকে আমি কিভাবে শেখাবো, কতটা নেবে, কেমন ভাবে নেবে। এই তো রাইসাদের বাড়ি চলে এসেছি, খালামাদের বাড়ি চলে এসেছি। এগুলোকে ফটাফট করে আগে ড্রেসটা চেঞ্জ করিয়ে।
ড্রেসটা চেঞ্জ করো তো।
Good morning everyone and welcome back to our new blog. সকালবেলা ঘুম থেকে উঠে ইনায়া শুধু ছটপটানি দেখো, তার কারণটা জানো? ওই যে আব্বা ওইখানটাতে কাজ করছে, আমি ওকে খাওয়াবো বলে আমি ওকে খাওয়াবো বলে সব নিয়ে এসেছি, কিন্তু না, ওই যে আব্বার কাছে যাবে ও। কই কই আব্বা কই? আব্বা তো কাজ করছে মামা। আব্বা ওইখানে গাছগুলোকে সমান করে কাটছে যেগুলো।
ওকে নিচে নামিও না সাপি, আগে খাও তারপর নিচে নামবে।
এই বিল্লি আয়, ইনু দুষ্টু করছে, ওকে দেখে যা। একটা বড় দেখো, আমি আটকে রাখতে পারছি না, আব্বাকে দেখলে না পাগল হয়ে যায়, মানে আব্বার জন্য ও পাগল। এই দেখো,
আরে না, আব্বার জন্য পাগলের থেকে ও নিচে গেলে খেলতে পারবে, ধুলো বালি বালি মাখতে পারবে, সেই জন্য এরকম করছে আরো।
হাম খেয়ে নাও, হাম খেয়ে নাও, হাম হাম
খেয়ে নিয়ে যাও, খেয়ে খেলা করবে তো, অনেক দেবো খেলা করতে।
হাম হাম খেয়ে এসো, হাম খেয়ে এসো, আমি আছি, আমি আছি, তুমি হাম খেয়ে নাও।
ওটা চলো। হ্যাঁ মা, হ্যাঁ মা।
হ্যাঁ,
আচ্ছা এখানে, এখান থেকে, এখান থেকে দেখো তো দাদু কি করছে। দেখো দাদু বাগানের গাছগুলোকে সুন্দরভাবে নামবে। কি করবো, নামিয়ে দেবো?
না না,
ধুলো মাখবে।
তোকে তো আটকে রাখা যাচ্ছে না। আচ্ছা আবার এখানে বসে বসে দেখো, তুমি গ্যালারিতে বসে আছো মা, বসে বসে দেখো।
ইনায়া মেয়াও কই? কই মেয়াও কই? কই মেয়াও কই কই?
কই ম্যাও কই?
ওই যে
ওই যে কই, ধরে আনো তো ম্যাওটাকে, ধরে আনো, যাও যাও ম্যাওটাকে ধরে আনো।
मैं কই मैं কই मैं কই।
কেন চলে আসছে ক্যামেরা? আজ হলো এইটিনথ অফ ফেব্রুয়ারি, মঙ্গলবার। আর এখানে দেখো এত সুন্দর রোদ ঝলমল করছে যেন। কয়েকদিন ধরে কুয়াশা, কালকে সকালেও চরম লেভেলের কুয়াশা ছিল, বাট আজকে থেকে রোদ, মনে হচ্ছে না প্রপার এবার গরমটা পড়েই যাচ্ছে। তো সকালবেলা উঠে আমরা ফ্রেশন আপ হয়ে চা ব্রেড ফ্রেড খাওয়া হয়ে গেছে। ওর খাওয়ানোটা বাকি ছিল, ও তো ঘুম থেকে উঠে সাথে সাথে খেতে চায় না, একটুখানি খেলাধুলো করে তারপরে খায়। তো ওর খাওয়া হয়ে গেছে। এবার চলো আমার ঘরে কিছু কাজ রয়েছে। আজকে আমরা আমাদের রান্না বান্না তেমন কিছুই নেই, কালকে এত খাবার দাবার রয়ে গেছে, সেইগুলো দিয়ে আজকে আমাদের দুপুরটা হয়ে যাবে। তো রান্নার কোনো ঝামেলা নেই। ওইদিকে আম্মা আম্মার মতন টুকটাক কিছু কাজকর্ম করছে, আর আমি ওই ঘরের জিনিসপত্রগুলো গোছাবো। তখন যখন এসছিলাম বারাসাত থেকে মানে প্রচুর জিনিস নিয়ে এসেছিলাম, সেগুলো তো আবার বারাসাত নিয়ে যেতে হবে, তাই একটু ভাবছি প্যাকিংটা আজকে সেরে রাখবো। আজকে আবার বিকেলবেলা মামার বাড়ি যাওয়ার কথা আছে। সেদিন তো বলে এসেছিলাম, মানে সেদিন তো কোনো রকমে আসতে দিচ্ছিল না, বলেছিলাম যে আমরা মঙ্গলবার দিন আসবো। তো মেবি আজকে বিকেলবেলা ওখানে গিয়ে আজকে নাইটটা ওখানে স্টে করতে হবে, কালকে সকালে ফিরবো। তারপরে হয়তো কাল বিকেলে বা পরশু দিন আমরা বাড়ি চলে মানে বারাসাত বাড়ি বারাসাতে চলে যাব। তো ভাবছি আজকে প্যাকিং, আজকে যেহেতু কাজের চাপটা নেই বা কোনো কিছু নেই সেরকম, তো ভাবছি প্যাকিংটা টুকটুক করে করে ফেলি।
ইনু ওখানে হিসু করলো কে? ইনু ওখানে হিসুটা কে করলো রে?
আস্তে আস্তে আস্তে
যা যাও, ওকে প্যান্টটা চেঞ্জ করে দাও,
এসো মা, ইনো হিসু হলো তো, হিসু হলো, হিসু হলো।
যাও যাও, নিচে নামো, নিচে নামো।
ঘরে চলে এসেছি। আজকে ওই ব্যাগ গোছাতে গেলাম কি আলমারিটা গোছা, আলমারিটার মানে এই পার্টটা না খুব বাজে অবস্থা হয়েছিল অনুষ্ঠানের সময়, যেমন ভাবে পেরেছি রেখে দিয়েছি সমস্ত, তাই আমি সেইগুলো গোছাবো। তো গোছাতে গিয়ে এই যে অ্যালবামটা আমার নিচেই থাকে, এই বাড়িতেই থাকে, অ্যালবামটা দেখে নিলাম কি না একটুখানি স্মৃতিচারণ করে নি। মামা এখানে তুমি কোথায় ছিলে? না একটু যখন বড় হয়ে বললো মামা আমি কই,
দেখো ইনু, ইনু, ইনু এখানে তুমি কোথায় দেখো তো,
আমাদের বিয়ে আমি দেখছিলাম, দেখছি আর ঠিক আছে কিনা। তো ক্যানভেরার তো কোয়ালিটি একদম হান্ড্রেড, এই
ওর ভিতরে কি আছে?
কিছু নেই, একটা একটা কার্ড দিয়েছে, তবু আমি নষ্ট করতে চাই না কোনো কিছু। কি সুন্দর, আমি ভাবলাম কি নষ্ট হয়ে গেছে।
এগুলো নষ্ট হবে না মামা, হাত দিও না ওরকম।
এগুলো আমার গায়ে হলুদের সব ফটো। ও বাবা, সবাই কত সবার, দেখো মামা পাপাকে দেখো, মামার বিয়ে, পাপার বিয়ে, মামা পাপার বিয়েতে কালার গুলো এত সুন্দর।
এ কালার থিম গুলো দেখেছো কত সুন্দর? এ শুধু এ এ শুধু দমড়ে দিতে পারলেও বেঁচে যায়।
বেঁচে যায়। এটা দেখি, দাঁড়া, তুমি তুমি কোথায়, নিজেকে কোথায় কোথায় তুমি? এখানে এমন মানুষ আছে যারা এখন নেই, কিন্তু এইগুলো দেখো স্মৃতি হিসেবে থেকে গেছে। নানি আছে এখানটাতে, আয়রা কত ছোট্ট ছিল, সানি আমার ফটো, বাবা মার সাথে ফটো। দিনগুলো চলে যায়, বাট এইগুলোই তো স্মৃতি হিসেবে থেকে যায়। আর এই ক্যানবেরার এর কোয়ালিটি অসম্ভব সুন্দর, কি ভালো লাগছে দেখতে। দেখ মামা কই, চিনতে পেরেছিস?
ইনু কই এখানে অ্যালবামে? ইনু কই
ইনু কই?
মামা দেখো তো, ইনু কই অ্যালবামে? শোনাই।
সানিদেরও চলে এসেছে, বিয়ের অ্যালবাম চলে এসেছে, আর ওই এটাও চলে এসেছে, মানে পেন ড্রাইভটা, ভিডিওটাও চলে এসেছে। দেখার জন্য মনটা কেমন কেমন করছে, বাট এখন তো সম্ভব নয়। সানি যখন যখন ওখান থেকে আবার তাব্বু টাব্বু কেউ আসবে তখন আমি ভিডিও কলে এই অ্যালবামটা দেখেছি, ভিডিওটা আর দেখা হয়নি, দেখবো, তোমাদেরকেও দেখাবো। হ হ হ ও হো হো ও হো হো ও হো হো হো। না, তখন কত রোগা ছিলাম বিয়ের সময়। আমার বিয়ের সময় ওজন ছিল ফর্টি ফাইভ কিলো, কত রোগা পাতলা ছিলাম। যাই হোক, চলো এগুলোকে এখন দেখি, দেখে আলমারিটা আস্তে আস্তে এবার গুছিয়ে ফেলি। আলমারিটা মোটামুটি গুছিয়ে ফেলেছি, এখন ঠিকঠাকই হয়ে গেছে। সমস্ত জিনিস এলোমেলো হয়েছিল সেগুলোকে ঠিক করেছি, কিছু জিনিস ব্যাগে ভরেছি যেগুলো আমরা বারাসাত নিয়ে যাব। ঘরগুলো ঘরটাকে এবার ঠিকঠাক করবো। আর এর মিডিলে ইনুকে স্নান করিয়েছি, ওর যেহেতু এখন সকালবেলা ঘুম থেকে ওঠে না, তাই জন্য খেলাধুলোর পরে স্নানের পরে একটুখানি ঘুমোয়, উঠে লাঞ্চ করে। তোকে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওইদিকে চলো ইনুর জন্য আমি রান্নাটাও এবার বসাবো। ও হ্যাঁ, আলমারিটা তো গোছালাম, বাট তোমাদেরকে দেখালো দেখানোটা হলো না। আমাদের যে শীতের জামা কাপড়গুলো না এইখানটাতে করে রেখেছি, এইগুলো বারাসাতে নিয়ে গিয়ে মেশিনে ধুয়ে আবার এনে ভালোভাবে রেখে দেবো। তাই এইগুলোকে যেহেতু কাচার ব্যাপার রয়েছে, এগুলোকে আলাদা করে রাখলাম। আর এইখানটা তো শাড়ি ঠাড়ি রয়েছে, এই জায়গাটা ফাঁকা আছে, মশারিটা যেহেতু প্রতিদিন লাগে তাই আর এই জায়গাটা না আমি একটু ফাঁকাই রাখতে চাইছি, যে কোনো সময় না হয়তো তুমি বেশি কিছু হলো কিছু ডাম্প করে রেখে দাও, তাই এই জায়গাটা ফাঁকা রেখেছি আর ওই দিকটাও গুছিয়ে নিয়েছি। ও এটাকে বের করে রাখি, নইলে যাওয়ার দিন এটাই ভুলে যাবো, ভাববো আলমারির জিনিস তো সব নেওয়া হয়ে গেছে। এই যে এই দিকেরটাও এরকম ভাবে গুছিয়ে রেখে দিলাম। পুরো ঠাসা জিনিস, এখানেও জিনিস ওখানেও জিনিস, তবুও মনে হয় আমার কোনো জামা কাপড় নেই। পড়তে যাওয়ার সময় জামানেরও থাকে না, আমারও থাকে না, ইনায়ারও থাকে না। এটা হার হার ঘর ঘর কি কাহানি, সবার বাড়িতে একই কাহিনী। মনে হয় আলমারি ঠাসা, কিন্তু যখন পড়বে মা এটা তো নেই, এই টাইপের তো কিছুই নেই, কি পরে যাব, এরকমই হয়। আর ইনায়ের ওই বার্থডেতে যে গিফটগুলো পড়েছিল না, সব জিনিসপত্রগুলো, বিশেষ করে ড্রেসগুলো নিয়ে যাব। এই ড্রেসটাও যেমন, এটা ইনায়ের একটুখানি বড় হবে, তো দেখি কি করি। এই যে এই ড্রেসটাও আছে, সেই এইগুলোও আছে, ওইখানে আরো কয়েকটা ড্রেস আছে, এগুলো সব নিয়ে যাবো, পরিয়ে ফেলতে হবে না, এখানটাতে রেখে কি করব। আর বাকি জিনিসগুলো তো এগুলো তো নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ এর মধ্যে কোনো খেলনাপাতি নেই, সবাই ইউজ করার জিনিস। তো এইগুলোকে এখন বাটার সাথে আমি কিছুই নিয়ে যাব না, সব এইখানে থাকবে, ভবিষ্যতে দেখা যাবে। ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে। আমি ইনুর এখানে মাছের ঝোলটা বসিয়ে স্নান বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে। আর এখানে মাছগুলোকেও দিয়ে দিলাম। এবার যাবো আমিও স্নানে, ওর কয়েকটা জামা কাপড় আছে, এগুলোকে কেচে স্নান করবো। আর ইনায়ের এই পাতলা মাছের ঝোলটা দিয়ে ভাত খেতেও খুব পছন্দ করে, একটু একদমই টালটালে যেটা ঝোল, মাছগুলোকে এখানে হালকা করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম। এটাই ঝোলের মধ্যে ফুটুক, মানে ও ঘুম থেকে উঠবে আর একদম গরম গরম মাছের ঝোলের ভাত খাবে। আজকে সবাই একসাথে খেতে বসেছি। আব্বা একটুখানি রেস্ট নিয়ে নিল, আব্বার এক ঘুম হয়ে নিল, একসাথে খাবে বলে। জামানের স্নান হয়নি, আম্মারও হয়নি, তাই ওয়েট করছিল এখানে। আব্বা মোটামুটি আধা ঘন্টা মতো ঘুমিয়েছেন আব্বা,
সে বেশি বোঝে।
তার থেকে বেশি ঘুমিয়ে নিয়েছে আব্বা এখানটাতে। আর আজকে রান্না বান্না এখানটাতে হয়েছে, ভাত তো হয়েছে, এই যে ভাত, কালকের এই যে আলু পোস্ত ভাজা আছে, এখানটাতে রয়েছে ডিমের কোরমা, এখানে হচ্ছে চিকেন আছে। ও এটা ইনুর, আমাদের না, ইনুর মাছের ঝোল আছে। আর আজকে আমার আম্মা এখানে ওই বেগুন সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল হয়েছে। এই হচ্ছে কি আমাদের আজকে খাবারটা হচ্ছে।
এটা হলো সবচেয়ে বড় জিনিস।
আমার ভাতের চামচটা নেই।
এই এই
কে
কি এটা উচ্ছে সিদ্ধ?
হুম হচ্ছে সেদ্ধ। তুমি এদিকে চলে এসো, আম্মা আম্মা তো এখানে বসো।
তেলের পাত্রটা কই?
তেলটা কোথায় বল, আমি নিয়ে আসছি।
ওই সব দেবা, লবণ তেলটা সব।
ও তোমাদের বলতেই ভুলে গেছি, গুড আফটারনুন এভরিওয়ান। ঘড়িতে এখন আড়াইটে বাজে, আমরা খেতে বসেছি। ইনুর খাওয়া হয়নি কিন্তু ও ফুল দমে ঘুম দিচ্ছে, নইলে আমি কি করি আগে ওকে খাইয়ে নিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করি, বিশেষ করে আমি খাই। তো ঘুমোচ্ছে যখন ওকে আর জোর করে তুলবো না, ঘুমিয়ে নিই, উঠলে তারপরে ওকে খাওয়াবো।
হয়েছে আবার উচ্ছে মাখানো?
হ্যাঁ,
আমার একটু দিও উচ্ছে মাখানো, গরমে উচ্ছে সিদ্ধ।
এই তেতো জিনিসটা খুব ভালো লাগে এখন খেতে।
কি আছে আর
হ্যাঁ,
জুচ্ছি বাড়ি আর আছে?
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে আর আমরা যাচ্ছি আজকে সকালবেলা যেটা বলেছিলাম তোমাদেরকে মামার বাড়িতে, বসিরহাটে।
কারণটা কি বলো, এর আগের দিন কি ঘটেছে
হ্যাঁ, আমরা যে গতদিন গেছিলাম সেদিন তো আমাদেরকে কেউ আসতে দেবে না, মানে দেবেই না কোনো মতে, নানা তো একদমই আসতে মানে দিচ্ছিলই না। বাট ওই তার পরের দিন যেহেতু নেমন্তন্ন ছিল ওই সাবিনাদের আমি নেমন্তন্ন, তাই আমি বলে এসেছিলাম, কথা দিয়ে আসতে হয়েছিল যে আমরা মঙ্গলবার সন্ধেবেলা যাবো, রাত্রিবেলা থাকবো, বুধবার বিকেলে বাড়ি আসবো। তো কথা তো রাখতেই হবে, তাই এখানে বেরোচ্ছি। আব্বা আব্বা টাটা করে দাও।
বলে দাও, টাটা করে দাও, টাটা।
আর একটা রাতের জন্য দেখো আমাদের ব্যাগপত্র।
এই একটা ব্যাগ, ইনু নিজে একটা ব্যাগ, এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে, ওখানে ল্যাপটপ ব্যাগ।
আমি দাদিমাকে টাটা করে দাও।
বলে দাও, বলো টাটা।
আয় যাও
বলো আজকে আবার যাচ্ছি তোমার বাবার বাড়ি।
যাও। সকালবেলা ঘুম থেকে উঠে সুরসুর করে চলে যায়।
দাদুর কাছে যাও তো দেখি, যাও দাদুর কাছে যাও।
হেভি সেলফিশ রে মাম্মা।
কোথায় যাচ্ছিস?
বলো।
কোথায় যাচ্ছিস?
বলো পাপা মামার বাড়ি।
ওই তো গেছে, ও গেছে তো।
জুতো পরো, আমার জুতো পরো, চলো
চলো মাম্মা, চলো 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 চলো। জুতো কই ইনু? জুতো শিগগিরই দাও, জুতো দাও, জুতো পরো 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 পরো, জুতো পরে নাও, জুতো পরো, টুপি পরো, সব পরে নাও।
চলো চলো। টুপি পরাচ্ছি গাড়িতে উঠে, এখন খুলে দেবে, গরম হচ্ছে তো। চলো ফুল প্রোটেকশনে। আমি সোয়েটার পরলাম না, গরম হচ্ছে আমার প্রচুর।
ওই দেখো ওর মুখটা দেখো কেমন করছে, এই ওরকম করছে কেন? দেখেছো দুষ্টু, দেখেছো? চলো ওখানে সবাই ওয়েট করছে তোমার জন্য,
চলো অনেক খেলার অনেক সাথী, চলো চলো।
পুরো বাড়ি ভর্তি বাচ্চা ওখানে।
হ্যাঁ অনেক বাচ্চা, আর ওখানটাতেও মজাও পাচ্ছিল সেদিন, খেলছিল। ঘড়িতে এখন রাত্রি আটটা বাজে, আমরা এসে পৌঁছে গেছি। আর এই যে দেখো রাইসার সাথে ইনুর খেলা শুরু।
হ্যালো হ্যালো। আর
ও গতদিনের ব্লগে একটা কমেন্ট এসেছে, রাইসা মামার বাড়িতে কেন থাকে, খালামা এখানে কেন? অ্যাকচুয়ালি খালামার পাশেই বিয়ে হয়েছে, মানে মামার বাড়ির কিছুটা গিয়ে পাশেই বিয়ে হয়েছে, মানে রাইসাদের বাড়ি আর মামার বাড়ি এক জায়গায়। ওর আনন্দ কি বলতো, সবসময় মামার বাড়ি, যেটা হচ্ছে কি একটু পরেই যাবো খালামার বাড়ি, তখন দেখতে পাবে তোমরা।
হ্যাঁ, আমাদের যেতে কোনো পয়সাও খরচ হয় না,
না কিছু হয় না, মামার বাড়ি আসলেই খালামার বাড়িও পায়ে হেঁটে হয়।
খালামার বাড়ি পায়ে হেঁটে যেতে পারি।
যারা আগের ব্লগ দেখতে আগে থেকে তারা জানো, তাই নতুন দেখছো তাদের সত্যি এটা মনে হতেই পারে খালামা এখানে কেন, রাইসা এখানে কেন। খালামার বিয়ে হয়েছে একদম আমার বাড়ির পাশেই, কিছুটা দূরে গিয়ে।
এবার রাইসা আবার পড়াশোনা করে মামার বাড়ি চলে এসছে।
হ্যাঁ
আর আজকে আরো বেশি এসছে কেন? আমরা আসবো তাই।
আমরা আসবো তাই। তুমি প্রতিদিন সন্ধ্যাবেলা আসো?
আমি সকালবেলা এসেছি, সকালবেলা এসেছিলাম।
প্রতিদিন আসো?
হ্যাঁ, প্রতিদিন আসি,
ও বাবা, মামার বাড়ি তুমি প্রতিদিন?
প্রতিদিন আসে।
যখন সময় পাই তখন আসি, নাহলে এমনি পড়ি আর ঘুমাই।
আর এমনি পড়ে, এমনি ঘুমায় আর পড়ে।
গুড গার্ল,
রাইসা কিন্তু অনেক,
অনেক মানে ভালো, ট্যালেন্টেড, খুব সুন্দর। ননদিনী আমার বহুত গুণী, কথাতে যেমন গুণী, রূপে গুণে সবকিছুতেই। ওটা কিন্তু আন্টি হয়, এটা কিন্তু আন্টি হয় না।
হ্যাঁ এটা তো আন্টি কিন্তু মামা।
খালামাও এখানেই ছিল, খালামাকে বাড়ি পাঠালো জামান জোর করে ড্রেস পরতে, কারণ এখানে দিঘির হাট নাকি আমি কখনো যাইনি, এখানে বড় দিঘি আছে সেটাও তোমরা দেখেছো। তো ওই দিঘির ধারে হাট বসে, ছোট্ট হাট যেগুলো বসে, তো সেখানটাতে জামানের ইচ্ছে হয়েছে, অনেক বছর যায়নি, এখন দিঘির হাটে যাবে।
সেই কি
তাই খালামা গেল রেডি হতে, খালামা আসলে আমরা এখন থেকে দিঘির হাট যাবো, তাই তো?
ওখানে মুড়ি মশলা। রাইসা কি কি পাওয়া যায় বলো দিঘির হাটে?
মুড়ি মশলা, গাজর, এমনি সবজিও পাওয়া যায়, খাবারও পাওয়া যায়, মজা হয় কিন্তু।
তুমি গেছো?
মজা হয় না?
তুমি গেছো দিঘির হাটে?
হ্যাঁ,
কার সাথে?
আব্বুর সঙ্গে
হ্যাঁ, প্রতিদিন বসে?
প্রতিদিন।
তাহলে প্রতিদিন বসে?
না, সপ্তাহে মনে হয় একদিন না?
হুম
আজকে সেটা এত লাকি তুমি, বাবা।
হুম ছোটবেলায় দিঘির হাট মানে বিরাট ব্যাপার, এখন জানি না কত বড় আছে, কিন্তু দিঘির হাট খুব মজার হাট।
চলো দেখে আসি, আমিও প্রথম কখনো দেখিনি দিঘির হাট, দেখে আসি। আমরা দিঘির হাটে এলাম, সত্যি ও বলছিল বাড়িতে হাটটা দেখে না মনটা ভরে গেল, এত সুন্দর, বেশ সেটা মানে অন্য রকমের পরিবেশ, খুব ভালো লাগছে, দারুণ লাগছে। এরকম হাট হতো না, হাট দেখেছি আমি সেই ছোটবেলায়, আমার মামার বাড়িতে।
একদম ছবি, আমি বললাম তো এই হাটটা হচ্ছে ছবির মতো পুরো।
হ্যাঁ কি সুন্দর
এখন তো লোক নেই, মানে এখন ধরো হাট উঠে যাওয়ার সময় এসেছি আমরা। হাট এই চলে কটা পর্যন্ত? না মানে কটা পর্যন্ত? নটা। আর এমনি ভিড় থাকে কখন?
এটা কি সপ্তাহে একদিন?
কিবার কিবার বসে? শনিবার মঙ্গলবার। আর সব থেকে একটা মজার জিনিস বলবো, যে মানুষটা এখন এই মুড়ি মশলা মাখাচ্ছে, আমরা ধরো হাফ আমরা হাফ প্যান্ট পরে হাফ হাফ প্যান্ট পরেও ধরো এলাকার কাছে খেয়ে এসেছি।
তোমার ছোট থেকে দেখে।
এই সেই কায়দানা, মানে আমরা এটাই কায়দানা বলেই চিনি।
ও ও
কে জানতো তোমাকে নিয়ে একদিন এখানে কায়দানা খেতে আসবো।
ভালো লাগছে না তো, অন্যরকম লাগছে।
হেভি লাগছে, ওর দারুণ ইনু আছে।
আবার তারপর শুধু আমি না, ইনু আছে আবার।
ছোটবেলার কথাগুলো মনে পড়ছে।
ভাবো তখন কি জানতে যে তুমি বউ বাচ্চা নিয়ে হ্যাঁ খেতে আসবে।
কায়দানা খেতে আসবো। ওরা এসে তুমি কি খাবে বলে, যা নেবে তুমি তাই খাবে।
যা নেবে নাও।
কায়দানা খাবে?
কায়দানা তো মনে হয় রাইসা কোনোদিন খাইনি।
কায়দানা খেয়েছো?
খাই খাই।
এখন এখন আপনার কাছে কায়দানা পাওয়া যায়? এই যে কায়দানা, আমি এতক্ষণ ভুল বলছি, এটা না, এটা এটা হচ্ছে কায়দানা।
কি এটা?
খাও খাও, এটা কি আপনারই বানানো কায়দানা? এটার নাম। তুমি দেখো, টেস্ট করো,
কি করে করবো? ব্যাস ব্যাস
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সরে চলো ওদিকে। খাবে কায়দানা? তুমি তো কোনোদিন খাওনি, দিঘির ধারের লোক। তুমি খাও, ভেঙে নাও, আমিও খাবো তো। নাও
খাবে
নাও নাও।
গলায় মাথায় বলো।
ঝাল মামা, ঝাল এতে ঝাল ঝাল ঝাল, মা ঝাল এটাতে,
দাঁড়াও দাঁড়াও, মোটা দেবে দাও।
ওইটা দেবে ও তো, এই জন্য আমি বললাম মুড়িতে তুমি ঝাল দিও না। না, আমার কাছে খুচরো আছে। এই আমার কাছে আছে।
মাখানোটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আপনি কত বছর এই ব্যবসা করছেন?
আর একটু লবণ দিলে অসুবিধা নেই, একটুখানি দিলাম।
কত বছর করছেন ব্যবসাটা?
সত্যি কথা বলতে কি,
এই যে ভাই যে ডগে ব্যবসা করে, ওদের এমন হচ্ছে ব্যবসা করছে।
হুম,
ও যখন ছোটোবেলা ওর সঙ্গে আমার সঙ্গে বিরাট রিলেশন ভালো, এই কুদ্দুস।
মানে বড় মামার কথা বলছো।
হ্যাঁ, ওর সঙ্গে আমার বিরাট লেনদেন ছিল একসময়, এখনও যায় ডগে।
হুম,
তা সেখান থেকে ও ছোটোবেলা যতদিন ব্যবসা করতেছে আমি ততদিন ব্যবসা করছি।
মানে আপনার চল্লিশ বছর তো হবে, চল্লিশ বছর তো হবে, ভাবো চল্লিশ বছর ধরে
ওর থেকে আমার পঞ্চাশ বছর, হ্যাঁ চল্লিশ বছর হবে
এই ব্যবসাই করছে,
এই ব্যবসা। তাহলে মুড়ি মাখানোর টেস্ট হবে না?
টেস্ট হবে না কেন? সেটাই দারুণ হয়েছে।
না। তাও তো আমি সাদা মাথা দিই যাই বলে মশলাপাতি যেন কিচ্ছু দেয়নি বলো, লাস্ট বেলা নেই না পেলেন দিচ্ছি বলো।
তাই? হ্যাঁ, তাহলে একদিন আপনার হাতে এই সে ইয়ে নেই আপনার ঘুগনি, ঘুগনি এটা এটা মাখান।
হ্যাঁ হ্যাঁ মাখান, তা ওই মশলা নেই বলে আর মাখাইনি কেন, আজকের মতো কমপ্লিট।
ও আচ্ছা আচ্ছা, এখন আজকে শেষ? ও তাহলে তো এখন আর হবে না।
না ওই যেমন তেমন তো পয়সা নিতে পারি না ভাই, বুঝলে? অনেকে আছে পয়সাটা নেওয়ার জন্য ব্যস্ত, আবার ওই কি বলে ভালো দিতে পারলাম না, দশ দশ কুড়ি।
কত হলো আপনার? আচ্ছা ঠিক আছে, তাই হোক।
এতটা কুড়ি টাকা,
ধরো এটাও ধরো। বলো মুড়ি মশলাটা খেতে কেমন?
দারুণ দারুণ।
হুম, এতে সব ভরে ভরে জিনিস দিয়েছে।
কেউ বলে মশলা শেষ হয়ে গেছে। নানি খেয়েছে? নানি নিন।
না এটাও ভালো খেতে, এটাও ভালো, খুব ভালো। নেবে নানি? নাও, নানি পান খাচ্ছে যে। ক্যারাম বোর্ড আছে কিন্তু গুটি নেই।
আরে গুটি রেখেছিলাম আলমারিতে।
হ্যাঁ কোথায় তুই এখানেই কোথায় রেখেছিস? গুটি শেষ।
আরে এটা
রেখা রেখা ও হবে না। এ ওদিকে মারিস না, এদিকে।
নানি মিষ্টি নিয়ে এসেছে। দাঁড়া, তোকে ওইটা দিয়েই মারবো।
কি বলছো? ওই মিষ্টির দোকানদার তাহলে দিয়েছে মনে হয়।
সেজো মামার ঘর থেকে দেখো চলে এসেছি নানার ঘরে, নানার সাথে একটুখানি গল্প করতে। এই টাইমটা আমার মনে হয় সব থেকে ভালো টাইম, নানা নানির সাথে একটু টাইম কাটানো, গল্প করা। আর আতিফকে তো তোমরা চিনতেই পারছো, ন মামার ছেলে, ওকে হচ্ছে নানি ডেকেছিল মিষ্টি নেওয়ার জন্য। ওকে যে আমার কত ভালো লাগে, ওর কথাগুলো খুব মিষ্টি, ভীষণ ভালো লাগে। তো এখানটাতে বসে দেখো আমরা একটা গল্পের আসরে জাস্ট মত্ত হয়ে গেছি, কারণ নানার কাছ থেকে আগের গল্প শুনতে, অনেক মজার মজার গল্প শুনতে আমার তো খুবই ভালো লাগে, ভীষণই ভালো লাগে। মনে হয় যে এই টাইমগুলো হচ্ছে গিয়ে বেস্ট টাইম তোমার। তো ওইখানে জামানো ছিল, আমি ছিলাম, নানি ছিল, নানা ছিল, সবাই মিলে গল্প শুনছিলাম, হাসাহাসি, আড্ডা, মজাই আর কি চলছিল। নানা যেমন আমাকে যেমন কি আমরা সবাইকেই এতটা খুবই ভালোবাসার, আমাদেরও কিন্তু সেই জিনিসটা নানার প্রতি রয়েছে।
এই ইনো কই রে,
তারপরে ওইখান থেকে গল্পগুজব করে আবার সেজমামার ঘরে চলে এসেছিলাম। রাতের এখানে খাওয়া দাওয়া করবো। রাতে আমাদের খাওয়া ছিল এখানটাতে, কালকেরটা দেখছি কোথায়, মানে এখানটাতে আসলে না এটাই মজা লাগে, কারণ সবাই মানে সবাই এবার ঠিক আমার দিকে খাও বলবে, আমাদের এখানে খা, আমাদের এখানে খা, তো ভীষণ ভালো লাগবে।
এখানে আসো, এখানে আসো মাম্মা, এখানে আসো।
আর ইনুর শুধু আনন্দের ঠিকানা দেখো।
আয় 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 আয়।
তো এখন এগারোটা বাজে, খাওয়া দাওয়া করবো। আর আমি এখানে সরফরাজের বইগুলো দেখছি আর ভাবছি এইগুলো তো পার করে এসেছি, আবার আমাকে নতুন করে শুরু করতে হবে, মেয়েটাকে পড়াশোনা শেখাতে হবে।
এটা খুব টাফ জব নাকি?
মামা অনেক টাফ টাফ অনেক টাফ। আমি তাই ভাবছি ওকে আমি কিভাবে শেখাবো, কতটা নেবে, কেমন ভাবে নেবে, খুব মুশকিল।
ইনু কিন্তু আছে।
তখন মনে হচ্ছিল ইস শেষ, বেঁচে গেলাম, কিন্তু এটা মনে হচ্ছে একদম তার থেকেও টাফ, মানে এখন ওকে শেখাতে হবে পুরো বিষয়গুলো। ও দেখো বিন্দাস।
এই মামা মামা ওখানে হাত দিও না, মা হাত দিও না। আচ্ছা আচ্ছা,
দুবার দুবার।
এই যে এখানে বসো, এখানে বসো। এই যে পড়বে কোথায়? ওই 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 ও যে ওইভাবে দৌড়াচ্ছে, আমার না ভয় লাগছে সিরিয়াস। আস্তে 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 আস্তে, এখানে আসো।
আব্বা আছে।
আব্বা বাড়ি
বর্ণ পরিচয় পড়ো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় পড়ো তুমি। ভালো, সত্যি ভালো।
একেবারে হয়ে যায়।
হ্যাঁ, যখন ঐক্য বাক্য।
দেখো এই বই,
হ্যাঁ, এখন তোমার এনার্জি আছে বলো, ঢোকাতে হবে। হ্যাঁ, তারপর তুমি তুমি যেটা বলবে ও নিতে পারবে না, আবার অন্য টেকনিক দাও,
কত বই খাতা। এ মাম্মা এখানে আসো, ইনু ইনু আসো,
কি করছো?
পড়াতে হবে।
ইনু আসো এখানে।
কি করছো?
নাম কি?
সারফরাজ গাজী।
এ নাম কি?
My name is Raisa Khan. কি করছো তা?
এই দেখো কি বললো বুঝতে পারলে? My name is,
My name is Sarfaraz Gazi R Ayesha Khan.
আর তোমার নাম কি?
হলো ইনায়া জামান।
নাম কি বলো? নাম কি? নাম কি?
একে বেশি বলতে
কি রাজা না, নাম বলো। পারবে নানি, পারবে না। তুমি টেনে দাও, টেনে দাও, টেনে দাও, দরকার নেই।
আর এখানে হাত কাটছে। চলো খাওয়া দাওয়া এখানে হলো, ঘুমাবো রাইসাদের বাড়িতে, খালামাদের বাড়িতে। চলো রাইসা চলো।
ইনু ইনুর কিন্তু ঘুম পেয়েছে, এখন যাবে আর ঘুমিয়ে পড়বে।
ভীষণ ঘুম পেয়েছে, ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো মাম্মা, ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ ড্রেস চেঞ্জ করিয়ে ঘুম পাড়িয়ে দেবে।
এই তো রাইসাদের বাড়ি চলে এসেছি, খালামাদের বাড়ি চলে এসেছি। ইনুকে ফটাফট করে আগে ড্রেসটা চেঞ্জ করিয়ে।
হ্যাঁ ড্রেসটা চেঞ্জ করো তো, দিয়ে আগে ঘুম, খুব ঘুম পেয়েছে, খুব ঘুম পেয়েছে। আরে টুকি টুকি খালো তো, টুকি টুকি খালো, কিচ্ছু কাজ হচ্ছে না সাফিয়া, কোনো টুকি টুকিতে কিচ্ছু কাজ হচ্ছে না,
ঘুম পেয়েছে। আচ্ছা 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 আচ্ছা, ঘুম পেয়েছে, ভীষণ ঘুম পেয়েছে।
কিচ্ছুতে কাজ হবে না।
সন্ধ্যে থেকে এত খেলে। কি নেবে? ব্রাশটা দাও, ব্রাশটা দাও, নাও।
না খুব পছন্দের জিনিস ওটা ওর।
হুম, নতুন ব্রাশ রাইসা দিয়েছে।
ওটা তুমি নিয়ে যাবে ইনু।
এবার এই হাতে ধরো, আমি এটা খুলে দিই।
ও এটা ইনুকে গিফট করেছে রাইসা।
হ্যাঁ, নতুন ব্রাশ গিফট করেছে তো আন্টি, আন্টি ইনুকে গিফট করেছে না মা?
আচ্ছা বাহ বাহ, কত সুন্দর।
আমি যেতে পারিনি বলে আমি তোমাকে এইটা গিফট করে দিলাম।
ওলে বাবালে, তোমার বার্থডেতে যেতে পারিনি তাই তোমাকে ওটা গিফট করেছে মা।
তুমি তো এর আগের দিন চকলেট দিয়েছিলে, আজকে আবার গিফট?
এখন এখন হচ্ছে
হ্যাঁ
গিফট দিলেই বাকি,
গিফট দিলে।
দিলেই বাকি না, ঠিকই,
ইনু খুশি হলে আমিও খুশি।
ওলে বাবালে, দাও এটা, এটা এটা ওই হাতে নাও, ওই হাতে নাও।
একদম একদম একদম।